আপনি যদি সত্যিকারই ইসলাম ও মুসলমানদেরকে ভালোবাসেন, আলেমদেরকে নেতৃত্বের জায়গায় চান, তাহলে আপনি হৃদয় উজাড় করে দিয়ে শুধু নিজে নয়, নিজের সন্তান, পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে এই দাওয়াত, এই মেসেজ পৌঁছে দিতে হবে যে আলেমরা এক হয়েছে। এবার এত বছর তো আমরা বিভিন্ন মানুষদেরকে ক্ষমতা দিয়ে দেখেছি, একবার আলেমদেরকে ক্ষমতায় বসে দেখতে চাই আমাদের বাংলাদেশটা কেমন হয়, ইসলাম দিয়ে কিভাবে সাজায়। তো এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এরপরের কথা হলো, ডক্টর ইউনূস সাহেব যখন থেকে ক্ষমতা নিলেন, উনি যখন দায়িত্ব নিলেন, ওনাকে যখন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য একজন সরকার হিসেবে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতাই শুধুমাত্র নয়, আপামর জনতা সবাই মিলে, বিপ্লবী ছাত্র জনতা সবাই মিলে সিদ্ধান্ত করে ওনাকে এনে বসানো হলো। কিন্তু আমাদের চিন্তা ছিল যা, আমাদের প্রাপ্তি ছিল যা, তিনি তার থেকে বেশি কিছু এই পর্যন্ত করে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমত অবস্থা আমরা বিশ্বাস করি, আমরা মনে করি তাকে অন্তত আরও কিছু সময় দেওয়া প্রয়োজন। যিনি এতদিন আমাদের রিজার্ভে সমস্যা ছিল, প্রত্যেকটা জায়গায় ঘাটতি ছিল, সর্বত্র ঘাটতি ছিল, এমনকি মায়ানমারের যে সমস্ত রোহিঙ্গা মুসলমান ভাইয়েরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে পাঠাবার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, যেটি বিগত সরকার অনেক দিন পর্যন্ত চেষ্টা করেও কোনো কুলকিনারা করতে পারেনি। যিনি ক্ষমতা হাতে নেওয়ার পরে ইউনূস সরকার, তিনি, আমরা সমগ্র পৃথিবী জুড়ে জাতিসংঘের মহাসচিবকে সবচেয়ে বড় ক্ষমতাবান মনে করি, তাকে বাংলাদেশে নিয়ে এসেছেন। এছাড়াও তিনি বড় বড় কিছু প্ল্যান প্রোগ্রাম হাতে নিয়েছেন, প্রকল্প হাতে নিয়েছেন, বাংলাদেশকে কীভাবে উন্নত রাষ্ট্র ঘোষণা করা যায়, উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, এই চিন্তা টেন্ডেন্সি তিনি করে যাচ্ছেন। তিনি কখনো এখন পর্যন্ত আমরা পাইনি নিজের চিন্তায় কি করবেন এই চিন্তা করেননি, বরং বিগত ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত এমপি মন্ত্রীরা দোসরেরা বাংলাদেশের অর্থ ছিনিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে, আমরা দেখেছি তিনি সেই জায়গাগুলোতেও হস্তক্ষেপ করে অনেক টাকা পয়সা তিনি বাংলাদেশে নিয়ে আসতে পেরেছেন। এটা আমাদের জন্য অবশ্যই সুসংবাদ। আমরা বিশ্বাস করি তাকে যদি আরও কিছু যৌক্তিক সময় দেওয়া যায়, তাহলে তিনি বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে উপহার দিতে পারবেন। আমরা আশা করব সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, আপনাদের সবার মধ্য দিয়ে আমরা যেন নিজের আত্মবিসর্জন দেই, আরে কবে ক্ষমতায় আসবো, আমি কি পাবো, বরং তার থেকে বেশি চিন্তা করা দরকার আমার দেশ কি পেল, আমার দেশ কেমন হলো, আমার দেশ কেমন চলছে। যদি আপনি নিজের চিন্তা বাদ দিয়ে রাষ্ট্রের কথা, দেশের কথা চিন্তা করেন, তাহলে আমরা বিশ্বাস করি তাকে আরও কিছু সময় দিতে পারলে, দেওয়া হলে, তিনি ক্ষমতায় থাকতে পারলে বাংলাদেশকে সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবেন। আমরাও তার জন্য দোয়া করি, তিনি যেন বাংলাদেশকে একটি, যতদিন তিনি দায়িত্বে থাকেন, যতদিন তিনি ক্ষমতায় থাকেন, যতদিন তিনি সুযোগ পান, তিনি যেন বাংলাদেশকে একটি উন্নত শিখরে, এমনকি আমরা তার জন্য দোয়া করার মতো একটি পর্যায়ে তিনি যেন রেখে যেতে পারেন। আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার সিদ্ধান্ত নিয়েছি। আর সে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আল কোরআনের পরিচয়। কোরআন মাজিদের পরিচয় নিয়ে আজকে আমরা কথা শুনব। আল কোরআনুল করিম এটি এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব, যে কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথাগুলো বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জগৎকে তিনি কিভাবে সাজাতে চান, তিনি কিভাবে সাজিয়েছেন, এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোরআন এসেছে। আমাদের পরকালীন বিষয় নিয়ে কোরআন এসেছে। এমনকি কোরআন তার নিজের সমস্ত পরিচয়গুলো বহন করেছে এই কোরআনুল কারীমে। প্রিয় উপস্থিতি, কোরআন মাজিদ যে গুরুত্বপূর্ণ কিতাব, দেখবেন এই কথাগুলো মনে হয় আমি আগেও বলেছিলাম আরও একদিন, আজকে আবারও বলছি। কোরআন মাজিদের উপরে লেখা আছে কোরআন শরীফ। আমি বলবো বা আমরা বলতে চাই যে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে কোথাও কোরআন শরীফ বলে উল্লেখ করেননি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে চারটা ভাষায় উল্লেখ করেছেন, কোরআনের সাথে লাগিয়েছেন। আমরা একটু চালাকি করে কোরআন শরীফ বলে ফেলি, অথচ শরীফ শব্দটা বিভিন্ন জায়গায়, ভালো জায়গা, পবিত্র জায়গা হতে পারে, বিভিন্ন জায়গায় এসেছে, কিন্তু কোরআন তো সেগুলোর মতো না। দরবার শরীফ, মাজার শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, কত শরীফ আমাদের আছে, কিন্তু কোরআনকে তো আমরা সেগুলোর সাথে না, বরং তার থেকে আরও গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে চাই। আল্লাহ রেখেছেন, ঠিক কিনা বলেন?